জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। আপনারা কি কখনো খেয়াল করে দেখেছেন যে বিয়ের পর হঠাৎ করে ব্যক্তির কেন ভাগ্য বদলে যায়? বিয়ের সময় ছেলে ও মেয়ের উভয়ের কুষ্ঠি বিচার করা হয়ে থাকে, কারণ এর মাধ্যমে দেখা হয় যে সেই ছেলে ও মেয়ের পরস্পরের জন্য উপযুক্ত কিনা। কিন্তু আপনারা কি জানেন, কুষ্ঠি বিচার করা ছাড়াও আরও কিছু উপায়ের মাধ্যমে জানা যায় যে সেই মেয়ে সেই ছেলেটার জন্য কতটা ভাগ্যবান, তাদের বিবাহিত জীবনে সুখ সমৃদ্ধি আসবে কিনা। নারী এবং পুরুষ উভয়ের মেলবন্ধনে সংসার সুখের হয়ে ওঠে, কিন্তু সংসারে কতটা সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে তা নির্ভর করে নারীর উপরেই। হিন্দু শাস্ত্র এবং জ্যোতিষ মতে নারীকে এজন্য বিশেষ স্থান দেওয়া হয়েছে। এমন অসংখ্য উদাহরণ আছে যে বিয়ের পর স্ত্রীর ভাগ্যে সৌভাগ্যশালী হয়েছেন বহু মানুষ, কারণ নারীরা তাদের ভাগ্যের জোরে শুধু নিজের পরিবার নয়, স্বামীর পরিবারেও সৌভাগ্যে ভরিয়ে দিতে পারে। এমনই নারীদের মধ্যে বিশেষ কিছু লক্ষণ থাকে। ভবিষ্যৎ পুরাণ অনুযায়ী মেয়েদের শরীরে উপস্থিত তিল এবং তাদের শরীরের গঠন ইত্যাদি বিশেষ বিশেষ চিহ্নের মাধ্যমে তাদের ভাগ্যশালী হওয়া বা না হওয়ার বিষয়টিও জানা যেতে পারে। আমরা আপনাদের মেয়েদের শরীরে উপস্থিত এমনই কিছু চিহ্ন সম্পর্কে জানাবো যা দেখে বোঝা যেতে পারে যে সেই মেয়েটি কতটা ভাগ্যবান। এই বিষয়টি কি শুধু কাকতালীয়, নাকি এর পেছনে বিশেষ বড় কোনো কারণ আছে? আসলে আমাদের শাস্ত্রে ও সামুদ্রিক বিজ্ঞানে নারীর গুণাবলী ও বৈশিষ্ট্যর প্রতি অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। আরও কথিত আছে যে একজন পুরুষ যদি একজন সৌভাগ্যবান নারীকে বিয়ে করে তাহলে সে ভিখারি থেকে কোটিপতি পর্যন্তও হতে পারে, কিন্তু তার ভাগ্যে যদি কোনো অভাগী নারী থাকে তবে তার কোটি কোটি টাকার সম্পত্তিও ধূলিসাৎ হয়ে যায়। বন্ধুরা, আরও শাস্ত্রে বলা হয়েছে যে একজন নারীকে বোঝা শুধু কঠিনই নয়, অসম্ভব। এমনকি ব্রহ্মা নিজেও তার নারী সৃষ্টিকে পুরোপুরি বুঝতে পারেননি। কিন্তু আমাদের প্রাচীন ঋষিরা শাস্ত্রে নারীর এমন কিছু গুণের বর্ণনা দিয়েছেন যা তাদের সৌভাগ্য বা দুর্ভাগ্য নির্ধারণ করে। তাই আজ আমরা আপনাকে সেই বিশেষ গুণাবলী এবং লক্ষণগুলির কথা বলবো যা দেখে বোঝা যায় যে সেই মহিলাটি ভাগ্যবান কিনা। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ ও হর হর মহাদেব অবশ্যই লিখবেন। নাম্বার 1, ভবিষ্যৎ পুরাণ অনুযায়ী যে মেয়েদের পা লাল, কোমল ও পা ফেললে মেঝের সমতলে পড়ে, সেই ধরনের নারীদের সৌভাগ্যবতী মনে করা হয়। এবং যেসব মহিলাদের পায়ের আঙ্গুল পরস্পরের সঙ্গে লেগে থাকে ও তাদের নখ ছোট হয়, সেই নারীরা সুখ ও ঐশ্বর্য প্রদানকারী হয়। এমন স্ত্রী স্বামীর জন্য সৌভাগ্যবান হন। তিনি কেবল তার স্বামীর জন্যই নয়, পুরো পরিবারের জন্য সৌভাগ্যবান। এই ধরনের নারীরা বাড়ির প্রতিটি সদস্যকে খুশি রাখতেও সক্ষম হয়। যে পুরুষের সঙ্গে এই বৈশিষ্ট্য সম্পন্ন নারীদের বিয়ে হয়, সেখানে সর্বদা সুখ সমৃদ্ধি থাকে। এছাড়াও পায়ের কনিষ্ঠা আঙুল, কোনো নারীর পায়ের কনিষ্ঠা আঙুল যদি মাটি স্পর্শ করে, তাহলে সেই নারীকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর যদি কোনো নারীর হাঁটার সময় তার পায়ের কনিষ্ঠা আঙ্গুল যদি মাটি স্পর্শ না করে, তাহলে সেই নারীকে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। সমুদ্রশাস্ত্র অনুসারে ওই ধরনের নারীরা যে বাড়িতে যান, সেখানে সর্বদা দুঃখ, দারিদ্রতা এবং অশান্তির পরিবেশ তৈরি হয়। নাম্বার 2, চোখের বিশেষত্ব। বন্ধুরা, আপনি কি কখনও নারীদের চোখের আকৃতির দিকে মনোযোগ দিয়েছেন? সমুদ্রশাস্ত্র অনুসারে বড় চোখ এবং গোল মুখের নারীরা সৌভাগ্যবতী হন। শাস্ত্রে নানারকম চোখের আকারের কথা উল্লেখ রয়েছে। তার মধ্যে গোল মুখ, সামান্য উঁচু চিবুক এবং বড় বড় টান টান চোখ থাকলে বুঝতে হবে সেই নারী অত্যন্ত ভাগ্যবান। এছাড়াও যদি কোনো নারীর চোখের ওপরে এবং নিচের ত্বকে সামান্য লাল ভাব থাকে এবং চোখের তারা কালো এবং সাদা অংশ দুধের মতো হয়, তবে সেই নারীকেও খুব ভাগ্যবান বলে মনে করা হয়। তাছাড়া যদি তার চালচলন রাজহাঁসের মতো হয় এবং তার কোমর বাঘের মতো পাতলা হয়, তবে সেই নারী সমস্ত আনন্দ উপভোগ করতে পারে। ওই ধরনের নারীরা জীবনে সব ধরনের বিলাসিতা পান এবং তাদের জীবন সবসময় সুখী থাকে এবং ওই ধরনের নারীরা বাড়ির প্রতিটি সদস্যকে খুশি রাখতেও সক্ষম হয়। নাম্বার 3, চাওড়া কপাল। যে মেয়ের কপাল 3 আঙ্গুল চাওড়া এবং অর্ধচন্দ্রের আকারে, সেই মেয়েও খুব ভাগ্যবান। এমন মেয়েরা যেই পরিবারে যায়, সেখানে দুঃখের ছায়া কখনও পড়ে না। তাদের বুদ্ধিমত্তা, কঠোর পরিশ্রম এবং ইতিবাচক শক্তির দ্বারা পুরো পরিবার সুখে শান্তিতে বসবাস করে। ওই ধরনের মেয়েদের ঘরে প্রবেশের সাথে সাথেই ঘরের প্রতিটি সদস্যর ভাগ্য বদলে যায় এবং ওই মেয়েরা পরিবারের প্রতিটি সদস্যর জন্য উচ্চস্তরের আশীর্বাদের সমান। এছাড়াও এক ঢাল কোমর পর্যন্ত ছাপানো চুল সৌভাগ্যশালী নারীর অন্যতম লক্ষণ বলে মনে করা হয়। তবে চুল সমান হতে হবে, কোথাও পাতলা আবার কোথাও ঘন হলে হবে না। ওই ধরনের মেয়েরা সর্বত্র পরিবারের জন্য সৌভাগ্য বয়ে আনেন। নাম্বার 4, তিল।
শাস্ত্রে তিল তত্ত্ব নিয়ে বিশেষ বর্ণনা করা হয়েছে। তার মধ্যে যে নারীর গলার বাঁ দিকে কালো তিল থাকে তিনি অত্যন্ত ভাগ্যবতী বলে বিবেচিত হন। এরা আর্থিক দিক থেকে অত্যন্ত সমৃদ্ধ এবং সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচিত হন। এছাড়াও সামুদ্রিক শাস্ত্রে নাকের তিলকেও সৌভাগ্যবান বলে মনে করা হয়। কোনো নারীর নাকের সামনের অংশে তিল থাকলে সেই নারী ধনী ও সৌভাগ্যবান। ওই ধরনের নারীরা যে বাড়িতে যান সেখানে কখনও সম্পদের অভাব হয় না। তার প্রতিটি পদক্ষেপে বাড়ির মানুষের জন্য সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। ওই ধরনের নারীরা পরিবারের আর্থিক অবস্থাকে সবসময়ের জন্য মজবুত রাখে। এছাড়াও পুরাণ অনুযায়ী যে মেয়েদের শরীরের বাঁ অংশে বেশি তিল থাকে তারাও স্বামী ও শ্বশুরবাড়ির সদস্যদের জন্য অত্যন্ত সৌভাগ্যবতী হন। এমন মেয়েদের ওপর সবসময় মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। ওই ধরনের মেয়েরা নিজের পরিবারকে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে ভালোবাসেন। যে ঘরে এদের বিয়ে হয় সেখানকার সদস্যরা দিন প্রতিদিন উন্নতি করতে থাকেন। ঘর ও পরিবারের সদস্যদের সুখ বৃদ্ধি করেন এই মহিলারা। নাম্বার 5, যেসব নারীর আঙুল পাতলা ও গোলাকার এবং একসঙ্গে জোড়া লাগালে মাঝে কোনো গ্যাপ থাকে না, এমন নারীকেও খুব ভাগ্যবান মনে করা হয়। ওই ধরনের নারীরা প্রতিটি পদক্ষেপে বাড়ির মানুষের জন্য সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়াও যদি তার নখ লাল, লম্বা এবং মসৃণ হয় তাহলে সে ধন সম্পদ ও আরাম পাবে। ওই নারীরা তাদের পরিবারের জন্য একটি আশীর্বাদ। ওই সব নারীরা তাদের পরিবারের জন্য সবসময় সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়াও ভবিষ্যৎ পুরাণ অনুযায়ী যে স্ত্রীর হাতের আঙ্গুল গোল, লম্বা, পাতলা, কোমল, লাল রঙের ও চার আঙ্গুল পরস্পরের সঙ্গে লাগিয়ে রাখলে মাঝখানে কোনো ছিদ্র সৃষ্টি হয় না, তারা সমস্ত ধরনের সুখ লাভ করতে পারে। পাশাপাশি ওই মেয়েরা সমাজে জনপ্রিয় হয়ে থাকেন, সবাই এদের প্রশংসা করেন। এরা স্বামী ও শ্বশুরবাড়ির জন্য ভাগ্যবতী হন। নাম্বার 6, পায়ের আঙুল। বন্ধুরা, যদি কোনো নারীর পায়ের বুড়ো আঙুল গোলাকার এবং ওপরের দিকে উঠে থাকে এবং তাতে সামান্য লাল ভাব থাকে, তবে সেই নারীকেও খুব ভাগ্যবান মনে করা হয়। সামুদ্রিক শাস্ত্রে বলা হয়েছে যে এই ধরনের নারীরা তাদের স্বামীর জীবনে সৌভাগ্য নিয়ে আসে। তার জীবনে যত চ্যালেঞ্জই আসুক না কেন তিনি সহজেই সেগুলি কাটিয়ে ওঠেন এবং তার স্বামীকে সাফল্য অর্জনে সহায়তা করেন। এর পাশাপাশিও ওই ধরনের নারীরা সমাজে জনপ্রিয় হয়ে থাকেন, সবাই এদের প্রশংসা করেন। এরা স্বামী ও শ্বশুরবাড়ির জন্য অত্যন্ত সৌভাগ্যবতী হন। নাম্বার 7, যে নারীর দাঁত সুন্দর, উজ্জ্বল, সাদা এবং সামনের দিকে প্রক্ষিপ্ত, সেই নারীরাও ভাগ্যবান। ওই ধরনের নারীরা তাদের জীবনসঙ্গীর জন্য খুব সৌভাগ্যবান হন।
তাদের জীবনে বিলাসিতার কোনো অভাব থাকে না। ওই নারীরা কেবল তাদের পরিবারের সুখ এবং সমৃদ্ধিই বাড়ায় না, বরং তাদের জীবনসঙ্গীর জন্যও সুখ, সাফল্য এবং সমৃদ্ধি নিয়ে আসে। নাম্বার 8, ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে যেসব মহিলার গলায় তিনটি পরিষ্কার এবং স্পষ্ট লেখা রয়েছে তারা গহনার দ্বারা শোভাবিত হয় এবং ওই মহিলারা সমৃদ্ধি এবং সম্পদের প্রতীক। কিন্তু কোনো নারীর ঘাড় দুর্বল হলে সেই নারী গরিব হতে পারে। আবার লম্বা গলা নারীদের সন্তান না হওয়ার সম্ভাবনা থাকে। এরা নিজের স্বভাবের কারণে শ্বশুরবাড়ির সদস্যদের মন জয় করে নিতে পারেন। এই মেয়েরা পরিস্থিতি যেমনই হোক না কেন এরা সবসময় নিজের স্বামীর পাশে থাকেন। এরা নিজের স্বামীর হাত কখনও ছাড়েন না। 9 নম্বর যে বিষয়টি তা হলো, বন্ধুরা, এটা খুবই মজার যে কোনো মেয়ের চেহারা যদি তার বাবার মতো হয় তাহলে সেই মেয়েটিকে খুবই ভাগ্যবান বলে মনে করা হয়। ওই ধরনের মেয়েরা জীবনে প্রতিটি সুখ উপভোগ করে। একইভাবে যদি কোনো ছেলের মুখ তার মায়ের মতো হয় তবে সেই ছেলেটিকেও খুব ভাগ্যবান বলে মনে করা হয়। 10 নম্বর যে বিষয়টির কথা বলবো তা হলো পদ্মের মতো চোখ। ভবিষ্যৎ পুরাণ অনুসারে যেসব নারীর চোখ পদ্মের পাপড়ির মতো হয় এবং তাদের চোখের মধ্যবর্তী স্থানটি বাদামি নয়, সাদা হয়, তাহলে ওই নারীরা তাদের স্বামীদের জন্য খুবই সৌভাগ্যবান। তার ভাগ্য কেবল নিজের জন্যই নয়, তার স্বামীর জন্যও সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়াও এরা পরিস্থিতি যেমনই হোক না কেন এরা সবসময় নিজের স্বামীর পাশে থাকেন, স্বামীর সঙ্গ কখনও ছাড়েন না। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন।